এবার কুয়েতের মসজিদ থেকে জুতা চুরি করার দায়ে একজন প্রবাসীকে তার নিজ দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে, আর কখনো ওই দেশে ঢুকতে পারবে না। আরব কান্ট্রিতে এমন ঘটনা সত্যি খুবই বিরল, যদিও এরকম ঘটনা আজকে নতুন নয়, আগে পরে অনেকবারই হয়ে থাকে। তবে এই সমস্ত নিউজগুলো অতটা হাইলাইট করে আসে না। তবে বর্তমানে কুয়েতে রিসেন্টলি এমন একটি ঘটনা ঘটেছে যেটা সিসি ক্যামেরাতে সম্পূর্ণভাবে ধারণ করা হয়েছে এবং তাকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে, তাকে অলরেডি দেশেও পাঠিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে এই বিষয়ে নিউজে কি বলা হয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যাতে করে সবাই সতর্ক হয়ে যেতে পারে। বিশেষ করে সবাই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে যারা প্রবাসী আছে, যাদের মাথাতে এই সমস্ত খারাপ চিন্তা ভাবনা আছে, তারা যেন এর থেকে বেরিয়ে আসতে পারে। মসজিদ থেকে জুতা চুরির দায়ে মিশরীয় একজন প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠাচ্ছে কুয়েত সরকার। অভিযুক্ত ওই প্রবাসীকে জুতা চুরির দায়ে তাকে ইতিমধ্যে গ্রেফতারও করা হয়েছে দেশটির কর্তৃপক্ষ। গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সালমিয়া এলাকার একটি মসজিদ থেকে জুতা চুরির অভিযোগে এক মিশরীয় প্রবাসীকে গ্রেফতার করেছে কুয়েত কর্তৃপক্ষ। অপরাধ তদন্ত বিভাগের সঙ্গে সমন্বয় করে অভিযুক্ত ব্যক্তিকে শনাক্তের পর গ্রেপ্তার করে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। খবরে বলা হয়েছে, অপরাধের ঘোষণার অংশ হিসাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওই প্রবাসীর একটি ছবিও প্রকাশ করা হয়েছে। তার বিরুদ্ধে বিচারাধীন মামলার রেজুলেশন অনুসরণ করে ওই ব্যক্তিকে কুয়েত থেকে নির্বাসন তথা নিজ দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও মসজিদ থেকে জুতা চুরির ঘটনা একটি ভিডিও ফুটেজও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে মিশরীয় ওই লোকটি জুতা চুরির কাজে লিপ্ত রয়েছেন।